পয়সা ওঠাবার পৌরসভার এই গাড়ি রেখে পয়সা লাগে সরকারি নিয়ম হিসাবে। তার মধ্যে আমরা পয়সা পেই, কমিশন খাটনি পয়সা পাই আমরা। এই রাস্তার উপরেই করে দিয়েছে আমাদের পার্কিং পৌরসভা থেকে।
চেয়ারম্যানের নির্দেশ আছে।
হ্যাঁ, চেয়ারম্যানের নির্দেশে এটা হয়েছে।
স্লিপ রেখে যায়, আবার গাড়ি যখন নিয়ে যায় তখন টাকা চায় ওরা। আর যদি গাড়ি হারায় তো রেসপন্স কেউ নেবে না।
কথা হচ্ছে যে আমরা যে শহর, আমাদের শহরের ছোট্ট জায়গা তো, তো সেই ছোট জায়গার মধ্যে গাড়ির সংখ্যা প্রচুর হয়ে গেছে। এটা একটু একটু সিস্টেমেটিক তো রাখতেই হবে গাড়ি। তো ওয়ান ওয়ে সাইড করে কিছু করা যায় কিনা সেটা পার্কিং করেছে। আমি ডিএম সাহেবকে আমরা বলেছি এটা গেজেট করে দিতে, যে এই এলাকায় এটা মিউনিসিপ্যাল পার্কিং, এখানে গাড়ি রাখতে পারবে, মোটর সাইকেল রাখতে পারবে, কোথায় ফোর হুইলার রাখবে, কোথায় টু হুইলার। এখন দু কিলোমিটারের আগে যদি গাড়ি রেখে তাকে দু কিলোমিটার হেঁটে মার্কেট করে তা সম্ভব না। ওই জন্যে নেবার এরিয়াগুলো তো আমরা এটাকে ঠিক করছি।
ইংলিশ বাজার শহরটা এত বছর ধরেও প্ল্যানফুলি কিছু করা গেল না, পৌরসভা করতে পারলো না। মমতা ব্যানার্জি তিনি এগুলো কথা বলছেন নিজের ইমেজ ঠিক করার জন্য, এবং সারা উত্তরবঙ্গ থেকে সমস্ত জায়গায় শহর এলাকাগুলোতে তৃণমূলকে ভোট দেয়নি মানুষ, মানুষ তৃণমূলের উপর বিরক্ত। কিন্তু তিনি এগুলো বললেও এই সমস্যার কখনো সলভ করতে পৌরসভা পারবে না, কারণ যারা এই পার্কিংয়ে দায়িত্বে আছে তারা বেশিরভাগই তৃণমূলের কর্মী, তৃণমূলের সমর্থক তারাই আছে, তারাই অবৈধ পার্কিং চালায়, মানুষের গাড়ি রাখার জায়গা নেই, পরিকল্পনা মাফিক পার্কিং গোটা শহর জুড়ে কোথাও নাই। স্বাভাবিকভাবে এই অবস্থা আছে। এটা সমস্যা কলকাতা থেকে রাইটার্স থেকে বলে দিলেন আর সমস্যা সমাধান হয়ে গেল, আর এখানে তৃণমূলের যে বোর্ড আছে সেটা সমস্যার সমাধান করে দিল, এটা ভাবাটাই বাতুলতা। এটা কেবলমাত্র একটা শোবাজি ছাড়া কিছু হচ্ছে না।